আবারও পালালো, আবারও পালালো, আবারও চলে গেছে, আবারও চলে গেছে সেই গরুটা। না, আর হবে না। এই যে লোডিং ব্রিজ দেখতে পাচ্ছেন, এই গরুটা উঠে যাবে ইজি। লোডিং ব্রিজ, যে ঢাকনা দেখুন, ওকে ওখানে বাঁধবে, প্রথম বাঁধবে আর এখান থেকে গুঁতো মারবে, ওর লেজের মধ্যে একটা মোচড় দেবে, ও উঠে যাবে। ও উঠবে না, ওর বাবা উঠবে। দেখুন এই যে উঠানো হচ্ছে, এই যে এই যে এই এই উঠে গেল, উঠে গেল, উঠে গেছে। এই গরুটা 16,500, এই গরুটা 16,500। প্রিয় বন্ধুরা দেখে নিন, 16,500 ইয়েন। বন্ধুরা আমি ক্যামেরা বন্ধ করে ওর কাছ থেকে দাম নিয়েছি। এটা হচ্ছে 8,500 ইয়েন, 8,500 ইয়েন। দেখুন সে কিনেছে, কিনে বাড়ি ফিরছে। 8,500 ইয়েন সে আমাকে বলল, 8,500 ইয়েন। ছোটটার কথা বলছে, আমি বড়টার কথা জিজ্ঞেস করিনি। আপনারা এখানকার গরুর মূল্য কিছুটা হলে আপনারা ধারণা পেয়েছেন, গরুর যে দাম। চলুন আমি একটু সামনে একটু উট বা ঘোড়া ওগুলো একটু দেখি। আর এখানে ভেড়া আছে প্রচুর। দেখুন ওখানে ওই যে গরু তুলছে, দেখুন কত কষ্ট। যদি ব্রিজ না থাকে, লোডিং ব্রিজ না থাকলে যে কত কষ্ট একটা গরু তোলা, অনেক কষ্ট হবে ওকে তুলতে। এই যে পাটার মধ্যে লাগিয়ে ওকে দেখুন কিভাবে তুলছে। হ্যাঁ, পায়ের মধ্যে একটা, এই যে ও ছুটে গেল। আগে ওকে বাঁধবে, বেঁধে পায়ের মধ্যেও সুতা বেঁধেছে, সরি সুতা না, রশি, রশি লাগিয়েছে। একটা পা কিভাবে তোলে। আর এই গরুটাকে তোলার কসরত করা হচ্ছে। দেখুন একটা পা উঠালো, আর এখানে লেজ মোচড় দিচ্ছে। উঠে গেল, উঠে গেল, উঠে গেল, উঠে গেল, উঠে গেল, উঠে গেল, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। 16,500 ইয়েনের গরু দেখতে পাচ্ছেন, 16,500 দেখতে পাচ্ছেন, 16,500। এটাই 16,500 ইয়েন। প্রিয় বন্ধুরা, আছি চায়নার শিনজিয়াং প্রভিন্স, শিনজিয়াং প্রভিন্সের কাশগর, কাশগরের এই সেই ক্যাটল মার্কেট আমি আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে ঘোড়া। এই যে উইগররা ভালো ঘোড়া চালক ছিল কোনো এক সময়, ওরা মঙ্গলদের এই বংশোদ্ভূত, ঘোড়া বিক্রি করে। এখানে কিন্তু ওরা ঘোড়ার মাংস খায়। কিন্তু আমি আছি চীন দেশে উইগর মুসলিমদের একটি কোরবানির গরুর হাটে। উইগর মুসলিমরা ঘোড়া দিয়েও কোরবানির ঈদ উদযাপন করে থাকে। আমি আছি একটি কোরবানির গরুর হাটে। এটা হচ্ছে 17,500, 17,500 এই গরুটা। আমি যাই বলছি তাই চাইনিজ ইয়েন বলছি, চাইনিজ ইয়েন 17,500, অর্থাৎ আমাদের এক অস্ট্রেলিয়ান ডলার সমান 4.15 ইয়েন। আর এক অস্ট্রেলিয়ান ডলার সমান হচ্ছে আমার জন্মদেশ শেখ বঙ্গের এক অস্ট্রেলিয়ান $1 সমান হচ্ছে শেখ বঙ্গের 71.5 শেখ নোট, 71.5 শেখ নোট। আপনি সেই হিসেবে আপনি এটা হিসেব করে নেবেন কত। হ্যালো, এই ইয়াকসে, এরা উইগার, সবাই উইগার লোক। দেখলেন 17,500 ইয়েন চাইনিজ কারেন্সির এই সেই গরু। আবারও বলছি 17,500। ওই গরুটা ধরে নিয়ে আসছে, সে ধরে নিয়ে এসছে, এখন সে তুলবেই, এটাকে তুলতে হবে। দেখুন কিভাবে তোলে। ওই বেঁধে নাও বলে, ওখানে বেঁধে নাও, ও যেন চলে যেতে না পারে। এখন ওকে তুলবে, এই যে তোলার ব্যবস্থা করছে, তোলার ব্যবস্থা করছে, এই যে টান মারছে ওখানে, বলে উঠ, এটা উঠাবেই। দেখুন ও আবারও পালালো, আবারও পালালো, আবারও চলে গেছে, আবারও চলে গেছে সেই গরুটা। না, আর হবে না, এবার অন্যদিকে যেতে হবে। This is Boni Amin from Kashgar, Xinjiang, China. Let's go inside. Let's go.